আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি তিরিশ দিন বয়সী পঞ্চাশটা পাখি নিয়েছি। আজকে জানতে পারবেন আমি সেই পাখিগুলোর মধ্যে কি অনেক বড় একটা লস খেয়েছি। সেটা হচ্ছে আমি পঞ্চাশটা পাখির মধ্যে পঁচিশ থেকে তিরিশটাই মেল হয়েছে। এখন এটা অনেক বড় লস। শুরুতে একটা লস খেয়ে ফেললাম, কিছু করার নাই, এটা হচ্ছে ভাগ্য খারাপ, আর কিছুই না। এখন আমি সবগুলা মেল আলাদা করতেছি, খাঁচাগুলো মেল আমি আলাদা করে আলাদা খাঁচায় রাখবো। অবশ্যই এখানে একটা আমার একটা কথা হচ্ছে, যে ভাই থেকে নিয়েছি ওই ভাই বলছে সবগুলো মেল ওনাকে ফেরত দেওয়ার জন্য। অবশ্যই আপনারা যেখান থেকে পাখি কিনেন আগে অবশ্যই মেল ফিমেল ভালো করে যাচাই করে তারপর কিনবেন, না হলে আমার মতো এই লসটা হবে। শুরুতে যদি লস খেয়ে যান তাহলে আপনার ব্যবসা শুরু করতে পারবেন না, বা যে এআই করেন ওটা শুরু করতে পারবেন না। সেজন্য অবশ্যই ভালো জাতের মেল ফিমেল ভালো করে দেখে যাচাই করে তারপর নেবেন। সেটা হোক না কেন একটা দুইটা বা দশটা পঞ্চাশটা যাই হোক, অবশ্যই ভালো করে দেখে তারপর কিনবেন, না হলে পরে আমার মতো এই লসটা খাবেন। আমি চাই না আর কেউ এই ধোকাটা খাক। অবশ্যই আপনারা সবাই এই আমার ভিডিওটা দেখে জানতে পারবেন কি হয়। অবশ্যই সবাই ভালো করে বুঝে তারপর পাখি।